Gajoldoba সেতু দিয়ে ডাম্পার চলাচল বন্ধ। তিস্তা সেতু পেরোতে না পেরে আর্থিক ক্ষতি হচ্ছে, বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়ছেন ডাম্পার মালিকেরা। আর এরই প্রতিবাদে পথে ডাম্পার মালিক, চালক, কর্মীরা Gajoldoba দশ নম্বর এলাকায় মিছিল করছেন তারা।
আমাদের জবাব চাই, জবাব দাও। ওদলাবাড়ি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করজোড়ে আবেদন আমাদের। ছয় চাকা ডাম্পার বালু পাথরের বৈধ গাড়ি প্রতিষ্ঠানের
প্রশাসন ব্যারেজটা খারাপ ছিল, ঠিকঠাক করার পরে আমাদের পারমিশন দিয়েছে পঁচিশ টন নিয়ে তোমরা চালাও, সেই মোতাবেক আমরা চলতেছিলাম। কিন্তু এক মাস চলতে না চলতেই উদলাবাড়ি যে দাদারা আছে সিন্ডিকেটের, ওনাদের বারো চাকা চলে না বিলে আমাদেরকে ধমকিও দিয়েছে। ধমকি সুরে বলছে যে আমাদের গাড়ি যেহেতু চলবে না, তোমাদের গাড়িও চলতে দিব না।
আমরা যেহেতু এগারো মাস বসেছিলাম, তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেহেতু পঁচিশ টন ক্যাপাসিটি ইতিমধ্যে রয়েছে, তো পঁচিশ টনের গাড়িগুলো অন্তত পক্ষে চালাতে দেওয়া হয়, এটা আমাদের করজোড়ে আবেদন থাকবে প্রশাসনের কাছে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরূপ বসাক। অরূপ, কেন তাদেরকে গজলডোবা সেতু দিয়ে ডাম্পার চলাচল করতে দেওয়া হচ্ছে না, কি জানতে পারছো?
আমাদের জবাব চাই, জবাব দাও।
দেখো, গত কয়েক মাস কিন্তু এই গজলডোবা সেতু সংস্কারের জন্য বন্ধ ছিল। সেই সময় সমস্ত ভারী যানবাহন কিন্তু বন্ধ ছিল এবং এরপর কিন্তু দেখা যাচ্ছিল যে সংস্কারের পর আবার নতুন করে কিন্তু গাড়ি চলাচল শুরু হয়। কিন্তু দেখা যাচ্ছে গত এক সপ্তাহ যাবৎ সেই সেতু দিয়ে কিন্তু আবার ডাম্পার চলাচল বন্ধ। অর্থাৎ ওখানে কিন্তু যে সেতুতে লিমিট দেওয়া আছে সেখানে কিন্তু পঁচিশ টনের বেশি কোনো গাড়ি চলাচল করবে না। সেই ক্ষেত্রে এলাকার যে ডাম্পারগুলো ছিল সেগুলো কিন্তু পঁচিশ টনের নিচেই ছিল এবং সেইভাবেই কিন্তু গাড়ি চলাচল করছিল। এবং হঠাৎ করে দেখা যাচ্ছে যে ট্রাক যে সংগঠনগুলো আছে তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয় এবং এর ফলে কিন্তু তারা সেই ধর্মঘট ডাকে এবং এর ফলে কিন্তু বিপাকে পড়ে বেশ কিছু ডাম্পার মালিকরা এবং এর ফলে কিন্তু তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে এবং তারা দাবি করছে অবিলম্বে যদি সেতু দিয়ে গাড়ি চলাচল করতে না দেওয়া হয়, বিশেষ করে ডাম্পার, তাহলে কিন্তু তারা অনশনে বসবে এবং কিন্তু তারা ধিক্কার মিছিল এবং বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাবে।
বেশ, ধন্যবাদ তোমাকে।
আমাদের জবাব চাই, জবাব দাও। ওদলাবাড়ি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।